মুঘল সাম্রাজ্যের ইতিহাসে অনেক দুঃসাহসিক নারীর নাম পাওয়া যায়। তাদের মধ্যে শাহজাদি গুলবদন বেগমের নাম অন্যতম। 1576 খ্রিস্টাব্দে তিনি প্রথম মুঘল নারী হিসেবে হজ করেছিলেন। গুলবদন বেগম ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের কন্যা। রাজকন্যার জন্ম 1523 খ্রিস্টাব্দে কাবুলে। বাবর তখনও হিন্দুস্তানের সম্রাট হয়ে ওঠেননি। গুলবদন ভারতের ফতেপুর সিক্রি থেকে 11 জন নারীকে সঙ্গী করে মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। তখন তার বয়স 53 বছর। তবে এই ঐতিহাসিক ঘটনা অনেকটাই অনুচ্চারিত। একজন নারীর দুঃসাহসিক উদ্যোগকে ফলাও করে তুলে ধরতে কার্পণ্য করেছেন সে সময়ের ইতিহাস লেখকরা। কিন্তু শাহজাদি বলে কথা, বাদ দিতে চাইলেও বাদ দেয়া যায় না। অনেক পরে হলেও গুলবদনের জীবনের নানা অধ্যায় বিস্তারিতভাবে নিজের বইয়ে তুলে ধরেছেন ইতিহাসবিদ রুবি লাল। সম্প্রতি প্রকাশিত হয়েছে গুলবদনকে নিয়ে লেখা যুক্তরাষ্ট্রের ইমোরি বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপকের Vagabond Princess the Great Adventures of Gulbadan বইটি। এই গ্রন্থে লেখক গুলবদনের মক্কা মদিনার ভ্রমণকে বিদ্রোহ হিসেবে দেখেছেন। অনেক কিছুতেই বাবর কন্যা গুলবদন প্রথম। মনে করা হয় মুঘল সাম্রাজ্যের প্রথম ইতিহাসবিদও তিনি। সম্রাট হুমায়ুনের জীবনী গ্রন্থ হুমায়ুন নামা তারই লেখা। আকবরনামা গ্রন্থের লেখকদের মধ্যে একমাত্র নারীও তিনি। 15 শতকের শেষের দিকে তিনি তার ভাতিজা সম্রাট আকবরের কাছে হজে যাওয়ার অনুমতি চান। আকবর শুধু অনুমতিই দেননি, ফুপুর জন্য হজ যাত্রা নির্বিঘ্ন করতে তিনি সালিমি ও ইলাহি নামের দুটি জাহাজের ব্যবস্থাও করে দেন। লেখক রুবিলাল জানিয়েছেন, দান করার জন্য গুলবদনদের কাছে ছিল সোনা, রূপা, নগদ অর্থ এবং 12,000 বাদশাহী পোশাক। এই হজযাত্রা মোটেও সহজ ছিল না। সেকালে নৌপথে ছিল পর্তুগিজদের উৎপাত। তারা জাহাজ দেখলেই ডাকাতি করত। অনেক সময় ডাকাতি শেষে জাহাজে আগুন ধরিয়ে দিত। গুলবদনদের প্রায় এক বছর সুরাট বন্দরে নোঙ্গর ফেলে রাখতে হয়। পথ নিরাপদ এমন নিশ্চয়তা পাওয়ার পর আবার যাত্রা শুরু হয়। 4 সপ্তাহ পর তারা আরব সাগর হয়ে জেদ্দায় পৌঁছায়। তারপর উটে করে তারা যান মক্কায়। মক্কা সফরের পর গুলবদন এবং তার সঙ্গীরা আরব দেশেই থেকে যেতে চেয়েছিলেন, কিন্তু 4 বছরের মাথায় অটোমান সুলতান মুরাদের চাপে 1580 খ্রিস্টাব্দে গুলবদন এবং তার সঙ্গীরা আরব ছাড়তে বাধ্য হন। তারা 1582 খ্রিস্টাব্দে ভারতে ফিরে আসেন। গুলবদন 1603 খ্রিস্টাব্দে 80 বছর বয়সে মারা যান।
অনেকদিন আগের এমন আরও গল্প শুনতে Dhaka Opera র সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।